ইটাহারে জমি দখলকে কেন্দ্র করে রণক্ষেত্র, দুপক্ষের মধ্যে সংঘর্ষ, আহত নয়। উত্তর দিনাজপুর জেলার ইটাহারে জমি দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নিল এলাকা। মঙ্গলবার বিকেলে ঘেরা এলাকায় ঘটে গেল রক্তক্ষয়ী সংঘর্ষ। দুপক্ষের হাতাহাতিতে আহত হলেন নয় জন। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে দিঘানা এলাকার বাসিন্দা মোজাম্মেল হক ও ঘেরা মিলনপাড়া এলাকার বাসিন্দা আনিস আলীর মধ্যে সাত শতক জমি নিয়ে বিবাদ চলছিল। আজ সেই বিবাদ চরমে পৌঁছায় যখন আনিসের পরিবার মোজাম্মেলের তৈরি ঘর ভাঙতে যায়, আর তারপরে শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। দুই পরিবারের মধ্যে এই জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। স্থানীয় সালিশি সভা হলেও তাতে কোনো সমাধান মেলেনি। অভিযোগ, মঙ্গলবার আনিস হলে তার পরিবারের লোকজন বিতর্কিত জমিতে গিয়ে মোজাম্মেলের ঘর ভাঙতে গেলে সংঘর্ষ বাধে। দুপক্ষের মধ্যে শুরু হয় তুমুল মারামারি। লোহার রড, বাঁশ, লাঠি নিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। এ প্রসঙ্গে আহত মোজাম্মেল হক কি বলেন শুনুন বিস্তারিত।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোজাম্মেল হক।
আপনার নাম কি?
আমার নাম মোজাম্মেল হক।
কোথায় বাড়ি?
বাড়ি দিগনা।
কোথায় বাড়ি?
বাড়ি দিগনা।
তো এই যে আজকে ঘটনা কি হয়েছে? ঘটনা
ওটা আমাদের জায়গা, আমরা বহুদিন ধরে যাবজ্জীবন করে ইয়ে বাইরে খাচ্ছিলাম। আমরা ওই জায়গাতে এখন ঘর তুলেছিলাম। ওরা আমাদের ঘর জোর জবরদস্তি করে ভেঙে দিয়ে আমরা বাধা দিতে গিয়ে মানে ওরা আট দশজনে আসছে, আমার উপরে মারপিট চোরা হারে।
কত শতক জমি?
উনিশ শতক জমি, উনিশ শতক জমির পরে আমাদের বাড়িঘর করা আছে।
হ্যাঁ, কত শতক জমি?
আমাদের জমিটা হচ্ছে উনিশ শতক, সাত শতক নিয়ে আমাদের ঝামেলা। ওরা সাত শতক জোর জবরদস্তি ওরা দখল করছে।
কারা করছে এটা?
ওরা ওদের বাড়ি হচ্ছে ওদের ওদের হঠাৎ ঘেরামোড় হঠাৎ পাড়ায়।
ও, কারা?
আনেস আলী, আনেস আনেস আলী লাইলি, ওরা ওরা হ্যাঁ ওনার স্ত্রী ওরা।
মানে ওনার স্ত্রী। তা আজকে কি হয়েছিল?
হ্যাঁ, আজকে আমরা বাধা দিতে গিয়ে ওরা আনেস, ওর বউ, ওর ছেলে, ওর জামাই, ওরা এসে আমাদেরকে ছোড়া মারপিট, হ্যাঁ শাবলের বাড়ি মেরেছে। হ্যাঁ, ওরা ওদের কাছে লাঠি সোটা অনেকই ছিল, আমরা তো খালি হাতে গেছিলাম বাধা বাধা দিতে।
আপনারা জমি ঘরটা ঠিক করতে গেছে, ঘরটা কে ভেঙেছিল?
হ্যাঁ, ঘরটা ঠিক করতে, ঘরটা ওরা ভেঙেছে, আনিস ভেঙেছে, লাইলি ভেঙেছে, ওর জামাই, ওর মেয়েরা, ওরাই ভেঙে দিয়েছে।
তো আপনাদের কয়জন আহত? আপনারা
আপনারা পাঁচ ছয়জন আমাদের ছিল আমরা আমরা হ্যাঁ, থানাতে জানিয়েছি, আমরা গেছিলাম।
থানাতে জানিয়েছেন? থানাতে জানিয়েছেন?
এখন এরা আবার দেখবে থানায় কী করছে। এখন আমরা তো থানায় এর আগেও গিয়েছিলাম আমরা, এ ওরা ঘর করার, আমরা ঘর করার পরে ওরা আবার ভাঙচুর করে আসছিল। তার আগে আমরা বলছিলাম, কিন্তু থানা আমাদের কোনো স্টেপ নিচ্ছে না, ম্যাডাম আমাদের কোনো স্টেপ নিচ্ছে না। মেরামত করতে গেছিলাম, মেরামত করতে গিয়ে আমাদের দিকে মারধর, হ্যাঁ মারধর করলো।
মারধর করলো।
হ্যাঁ, এখন আমরা হসপিটালে আছি।
এখন আপনি কোথায় আছেন? কোথায়?
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোজাম্মেল হক।
এদিকে আনিসের স্ত্রী জুমাতন বিবি কি কি বললেন শুনুন বিস্তারিত।
আপনার নাম কি?
জুমাতন বিবি, ঘেরা মোড়ে।
কোথায় বাড়ি? আপনার স্বামীর নাম?
আনেস আলী।
মানে কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমাদের জমি
কত শতক?
সাত শতক।
হ্যাঁ।
ফসল আছে, কচুবোনা আছে, তাও জোর বিজোর করে ঘর উঠাচ্ছে।
হুম। কে কে?
মজাম।
মোজাম্মেল।
হ্যাঁ, তারপর মোজাম্বেল, তারপর মেজো, তারপর রব্বুল, সবাই মিলে মুখ উঠাচ্ছে।
কে উঠাচ্ছে? হ্যাঁ, তারপর? তো আপনারা কি বাধা দিতে গেছিলেন?
হ্যাঁ, বাধা দিতে গেছিলাম, ধরে সঙ্গে মারামারি লাগা দিয়েছে।
কতজন আপনাদের আহত?
হ্যাঁ, আমরা চারজন, বেশি লোক নাই।
তো আপনার কি স্বামী আর দুই মেয়ে?
স্বামী, হ্যাঁ, তুমি।
আপনার কি অবস্থা?
অবস্থা হাত ভাঙা, মারামারি, খুন খাতাখাতি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, না, পুলিশ আসেনি, পুলিশের দিকেই পুলিশ যায়নি, কোনো যেন পুলিশ কিবা করেনি, এলাও করেনি, ধমকাই পিটাই দিছে।
তো ওরা যে বলছে যে আপনারা দখল করে আছেন, এটা কি মিথ্যা?
হ্যাঁ, কাগজ কইবে, কাগজ কইবে, কাগজপাতি কইবে।
আপনারই দখল, আপনাদের কাগজ আছে?
হ্যাঁ, কচু বোনা মেলা দিনের চাষ।
সাত শতক জমিতে কতদিন ধরে চাষাবাদ করছেন?
পঞ্চাশ বছর।
চাষাবাদ করছেন?
হ্যাঁ,
কতখানি জমিতে?
সাত শতক।
তা আজকে হঠাৎ তারা এখন নিতে চাইছে ওটা?
হ্যাঁ, কয়েকদিন তেমন করছে, মেলা দিন তেমন করছে, মারছে, কিবা করছে, হুমকি দিচ্ছে, মারছে, হুমকি দিচ্ছে, মারছে। সঙ্গে মুই থানা করনু, থানা করনু, থানায় কিবা করলে, থানায় বছর খানায় গেলে থানায় কোনো মানছে নি। কুশিয়ার ছিল, কুশিয়ার ভাঙা ফের অমন করলে, থানা করনু, থানায় কিছু বুঝলে নি, তাও অমন করছে। ফের থানা তানো, থানাও এলাও নিচে নি, থানা আরো ধমকি ধমক পিটাই দিছে।
তা আজকে এই ঘটনা,
হ্যাঁ, আজকে ঘটনা।
এখন কি রায়গঞ্জ পাঠাচ্ছে
হ্যাঁ
চারজনকেই?
হ্যাঁ।
সংঘর্ষে দুপক্ষের নজন আহত হয়েছেন, তাদের মধ্যে কয়েকজনকে রায়গঞ্জ মেডিকেল স্থানান্তর করা হয়েছে। ইতিমধ্যে উভয় পক্ষ থানায় অভিযোগ দায়ের করেছে। ঘটনা তদন্ত শুরু করেছে ইটাহার থানার পুলিশ। দীর্ঘদিনের জমি বিবাদ অবশেষে রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হলো। পুলিশের তদন্তের পরই জানা যাবে প্রকৃতপক্ষে কার অধিকার রয়েছে এই জমি। আপাতত ইটাহারের ঘেরা এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি। ইটাহার থেকে নয়ন দাসের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।